কত রকমের দিন, শুধু 14ই ফেব্রুয়ারি নয়, 14ই ফেব্রুয়ারির 7 দিন আগে থেকে দিন চলছে। Chocolate day, propose day, daddy day, kiss day, propose day, তারপরে ভ্যালেন্টাইন ডে এসছে লাস্টে। মানে এতগুলি প্রমিস করার পরে, এত দিন পার করার পরে 14ই ফেব্রুয়ারিতে ফাইনাল ডে, যে আর তোমাকে ছেড়ে আমি যাব না। দেখবেন ওই এক বছর পর অন্য জায়গায় বিয়ে দিয়েছে আর বাপ মা, ও কেঁদে বেড়েছে রাস্তা রাস্তা। তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা এক বাক্যে বলবে যে এটা ফেব্রুয়ারি মাস চলছে। কিন্তু তাকে ওই ছেলেটাকে যদি জিজ্ঞেস করা হয় যে আরবির কোন মাস চলছে, ও তো পারবে না, পারবে না, ওর বাপও পারবে না। আজকে যে আমাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ মাস অলরেডি ঢুকে পড়েছে, এটা অনেকের কাছে খবর নেই, শুধু যুবকের কাছে না, 99% লোকের কাছে খবর নেই যে কোন মাসে আমরা এখন অবস্থিত, কোন জায়গায় আমরা ঢুকেছি। একটা যে গুরুত্বপূর্ণ মাস সামনে আর একটা আসছে, রমজান মাস, এটার অপেক্ষায় আমরা বসে আছি যে রমজান মাস আসছে, এবার পা হাত ধুয়ে একবারে জায়গা পাবে না। পাঁচ ওয়াক্তের মুসল্লিরা রোজাতে জায়গা পায়? যারা 12 মাস নামাজ পড়ে না তাদের সামনে কাতারে আসে। কদিন পর ওরা হাত পা ধুয়ে লাগবো, আল্লাহকে রাজি খুশি করে একবারে জান্নাত যেই ছাড়বো। এই চিন্তা ভাবনা করে এই মাসে মানুষ ইবাদত কম করে, আল্লাহর ধ্যান ধারণার দিকে কম থাকে। কিন্তু এই মাসটায় আল্লাহ রাব্বুল আলামিন খুব গুরুত্বপূর্ণ মাস বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূলকে পুরো মাস রোজা রাখতে শুধুমাত্র রমজান মাসে দেখেছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর স্ত্রী, যিনি সব সময় কাছে থাকতেন, আমার খবর আমি ভালো না খারাপ, আমি কি করি আমার স্ত্রী সবচাইতে বেশি বলতে পারবে। আল্লাহ নবীর স্ত্রী বলছেন যে রমজান মাস ছাড়া আল্লাহ রাসূল পুরো মাস কোন মাসে রোজা রাখেননি। তারপরে বলছেন যে শাবান মাসে যত রোজা আল্লাহ রাসূল রেখেছেন অন্য কোন মাসে রাখেননি। কেন এই মাসে আল্লাহ রাসূল রোজা বেশি পালন করেছে? তার অবশ্যই তার মানে উপকার আছে, না হলে আল্লাহ রাসূল কেন করলেন? আমি যে আয়াত আপনার সামনে পড়েছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নবী তুমি বলো, যদি আমাকে কেউ ভালোবাসতে চায়, আল্লাহ বলছেন যে আমাকে যদি কেউ ভালোবাসতে চায় তাহলে নবীর যেন অনুসরণ করে। নবী কি করেছেন সেই মোতাবেক আপনাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলতে হবে, জেনে এবং আপনাকে মানতে হবে যে আল্লাহ রাসূল কি কি করেছেন। আল্লাহ রাসূলের জীবনের মধ্যে একটা গুরুত্বপূর্ণ এই শাবান মাসের টাইমটা খুব গুরুত্ব দিয়েছেন। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে প্রত্যেকটা সপ্তাহে মানুষের নেকি এবং গুনাহ আল্লাহর কাছে পেশ করা হয়। সেই দুইটা দিন হলো সোমবার আর এবং বৃহস্পতিবার। সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে আপনি কতটা নেকি করলেন, কতটা গুনাহ করলেন আল্লাহর কাছে পেশ করা হয়। তার জন্য আল্লাহ রাসূল সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। কেন রোজা রাখতেন? আল্লাহ রাসূল চাইছেন যে আমার রিপোর্ট আল্লাহর কাছে যখন পেশ হবে তখন যেন আমি রোজা অবস্থায় থাকি, তাহলে মালিক আমার খুশি বেশি হবে। আপনি সারাদিন কাজ করছেন, সারাদিন কাজ করছেন, মাঠে কাজে গেছেন, যথারীতি আপনি ডিউটি পালন করছেন, কিন্তু এক সময় আপনি বিড়ি খাওয়ার লেগে এইলের ওপরে বসে আছেন, আর ওই সময় মালিক চলে গেল ভোরবেলা, আপনাকে ভালো বলবে? আপনার মনে আফসোস হবে, রে শালা এতক্ষণ কাজ করলো এলো না, আর সামান্য একটা বিড়ি টানতে বসেছে আর এই সময় চলে এসছে। মালিক মনে করবে যে ও সবসময় বলে বিড়ি খেতে কাজই করে না। সেই রকম আল্লাহ রাসূল চাইছেন যে সোমবার এবং মঙ্গলবার যেহেতু আল্লাহর কাছে আমার গুনাহ এবং নেকির রিপোর্ট পেশ করা হয়, তাহলে ওই অবস্থায় যেন আল্লাহ দেখতে পান যে আমি রোজা আছি। এটা সাপ্তাহিক রিপোর্ট পাস হয় আল্লাহর কাছে, মাসিক রিপোর্ট আল্লাহর কাছে একটা পেশ হয়। দেখবেন শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কলকারখানা ফ্যাক্টরিতে দেখবেন প্রতি সপ্তাহে একটা রিপোর্ট তৈরি করা হয়, প্রতি মাসে রিপোর্ট তৈরি করা হয়, বাৎসরিক রিপোর্ট তৈরি করা হয়। কদিন পর আপনাদের মাদ্রাসায় জালসা বাৎসরিক হিসাব শোনাবে না? বাৎসরিক রিপোর্ট কদিন পর আপনারা শুনতে পাবেন। সেরকমই মানুষের রিপোর্ট আল্লাহর কাছে পরিবেশন করা হয়। সাপ্তাহিক রিপোর্ট সোমবার এবং মঙ্গলবার পরিবেশন করা হয়। তাই আল্লাহ রাসূল সোম এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। নাম্বার 2, মাসিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ হয় চন্দ্র মাসের 13, 14, 15 তারিখে। চন্দ্র মাসের 13, 14, 15 তারিখ প্রতি মাসের চন্দ্র, ইংরেজি নয় আরবি তারিখ আপনাকে ধরতে হবে 13, 14, 15। আর একটা মশলা এখানে আপনাকে বলে রাখি, আপনাদের জন্য নয়, মা বোনদের জন্য। অনেক মা বোন এই চন্দ্র মাসে রোজা করে থাকেন, অনেকেই করেন, আছেন। আপনি বাড়িতে বলে দিবেন, তারা অনেক সময় মাসিকের কারণে এই রোজা ছুটে যায়। 13, 14 তারিখে হয়তো মাসিক হয়ে গিয়েছে, তো আপনি বাড়িতে বলে দিবেন আজকে যদি তো ওই অবস্থা তোমার চলে আসে, তাহলে তুমি পরবর্তীতে রোজাটা করে নেবে, তোমার রোজা কবুল হয়ে যাবে।
এটা অবশ্যই আপনি বাড়িতে জানাবেন, যাদের স্ত্রীরা, যাদের বৌমারা রোজা পালন করে, এটা অবশ্যই জানিয়ে দিয়ে। তাহলে মাসিক রিপোর্ট 13, 14, 15 আল্লাহ রাসূল রোজা রাখতেন। আপনি এবার মিলান যে আল্লাহ বলছেন যে আমাকে যদি ভালোবাসতে চাও তাহলে নবীর অনুসরণ করো। এটা এই আয়াতটা কিন্তু বলেছে, যদি নবীর অনুসরণ করো তাহলে আমি তোমাকে ভালোবাসবো, আর আমি যদি ভালোবাসি তাহলে তোমার গুনাহ সব আমি মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে যদি ভালোবাসতে হয় তাহলে নবীর অনুসরণ করতে হবে। নবীর যদি আপনি অনুসরণ করেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবে। ভালোবেসেছে এটা কথা এখানে বলা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ভালোবাসতে আরম্ভ করবে যখন থেকে তুমি অনুসরণ করতে আরম্ভ করবে। এখন হাজারো মানুষ আল্লাহ নবীর অনুসরণ করে না, যারা এখনো আল্লাহ রাসূলের অনুসরণ করে না তাদেরকে আল্লাহ এখনো ভালোবাসে না। যেহেতু আপনাকে ভালোবাসে না তাহলে আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করবে না। পরিষ্কার কথা, কোরআনে একবারে স্পষ্ট বাণী আপনাকে শোনানো হচ্ছে। আল্লাহ রাসূলের অনুসরণ আপনি যদি এখন থেকে আরম্ভ করেন, আল্লাহ আপনাকে এখন থেকে ভালোবাসা আরম্ভ করবে, তাহলে আল্লাহ আপনার এখনই গুনাহ মাফ করে দিবে। আর যদি আপনি অনুসরণ না করেন আল্লাহ আপনাকে ভালোবাসবে না, গুনাহ মাফ করবে না।